Hello everyone, welcome to my channel Rumys Recipe. মজাদার রান্নার স্পেশাল recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করুন।
আজকের আয়োজনে থাকছে কিমা ভেজিটেবল চপ। এই কিমা চপ খেতে অনেক মজা। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন কিমা চপের রেসিপিটি দেখে আসি। প্রথমে আমি হাফ কাপের মতো পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। এখন এখানে হাফ কাপের মতো হাড় ছাড়া চিকেন নিয়েছি, ছোট ছোট টুকরো করে। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এক চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা এক চা চামচ পরিমাণ, 5-6টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। এখন চুলায় একটা প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি অর্ধেক, বাকিগুলো পরে দিব। এখন এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন চিকেনগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর 2-3 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন বাকি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে কাঁচামরিচ দিয়ে মিডিয়াম হিটে 5 থেকে 6 মিনিটের মতো চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে নামিয়ে এক সাইডে রেখে দিব। এই তো হয়ে গেল আমার চিকেন। এখন আমি আগে থেকে 8-10টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ গাজর কুচি নিয়েছি, হাফ কাপ পরিমাণ বরবটি কুচি নিয়েছি। এখন আলুগুলোকে হাত দিয়ে মেখে নিচ্ছি। আলুগুলোকে মেখে নেওয়া হয়ে গেলে এখন একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে এর মধ্যে বরবটিগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি মেখে রাখা আলুগুলো। এখন দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি গাজর। এখন সব কিছুকে 2 মিনিটের মতো মিডিয়াম হিটে ভেজে নিব। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেলে নামিয়ে এর মধ্যে বেরেস্তাগুলো মিক্স করে নিব। এখন একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। এখন চপগুলো বানিয়ে নিব। প্রথমে একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি লম্বা শেপের বানিয়ে নিচ্ছি। এভাবে করে একে একে সবগুলো বানিয়ে নিব। চপ বানানো হয়ে গেলে প্রথমে একটা চপ নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে এরপর ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। এভাবে একে একে সবগুলো রেডি করে নিব। আমার এখানে 12 থেকে 13টা চপ হয়েছে। আমি অর্ধেকটা ভেজে নিব। তার আগে নর্মাল ফ্রিজে 15 মিনিটের মতো রেখে দিব। আপনারা চাইলে এগুলোকে 2 থেকে 3 দিনের মতো নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এখন চপগুলো ভেজে নিব। তার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এখন একে একে চপগুলো দিয়ে দিব। এখন লালচে কালার করে ভেজে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে সবগুলো চপ ভেজে নিয়েছি। হয়ে গেলে নামিয়ে পরিবেশন করে নিব। তো তৈরি হয়ে গেল চিকেন ভেজিটেবল চপ। একটা কেটে দেখিয়ে দিচ্ছি, উপরটা খুবই ক্রিস্পি হয়েছে আর ভিতরটা খুবই সফট হয়েছে। এটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।